এবারে কি হবে বলুন তো? এবারে কি হবে বলুন তো? চাষিরা কি খাবে বলুন তো? চাষিরা কি খাবে? কি হলোটা কি দেখুন, এটা ঠিক কি হলো দেখতে পাচ্ছেন? চাষের জমির ধানগুলো কি পরিস্থিতি, হ্যাঁ, বিঘার পর বিঘা, বিঘার পর বিঘা ধান দেখতে পাচ্ছেন। যত তুলছি ধানের পরিস্থিতি দেখুন কি অবস্থা। এবার কি হবে, এবার কি হবে বলুন তো? দেখতে পাচ্ছেন ধানগুলোর অবস্থা। এই চাষিরা কি করেছিল জানেন? সমবায় থেকে লোন নিয়ে তারা শত শত বিঘা জমি চাষ করেছিল। তারা আজ সর্বশান্ত, তাদের বাড়ির সোনার জিনিস চলে গেছে, গহনা চলে গেছে, তাদের সম্বলটুকু আর কিছু নেই। কে দাঁড়াবে চাষিদের পাশে? দেখতে পাচ্ছেন জমিগুলোর অবস্থা, দেখেছেন ধানগুলোর অবস্থা, দেখছেন কি অবস্থা, কি পরিস্থিতি দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে পরিস্থিতিটা দেখুন। এবারে কি হবে বলুন? প্রাকৃতির কি খেলা দেখুন, কি পরিস্থিতি হয়েছে দেখুন। দেখাচ্ছি আপনাদেরকে, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, যত দূর চোখ যাচ্ছে দেখুন কি পরিস্থিতি দেখুন। এবারে কি হবে বলুন তো? এবারে কি হবে বলুন তো? কিভাবে চাষিগুলো লোন পরিশোধ করবে তাদের? এই যে গ্রাম আপনাদেরকে দেখাচ্ছি, খানাকুলের প্রত্যন্ত গ্রাম মাইনানের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, মাইনানের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। এই চাষিরা কি করেছিল, কিভাবে তারা চাষবাস করেছিল আপনাদেরকে জানাচ্ছি। এই যে গ্রাম, এই গ্রাম অর্থাৎ খানাকুল বন্যা কবলিত এলাকা, তার সাথে সাথে কৃষিজীবী এলাকা। এখানে এরা প্রতি বছর তারা ব্যাংক থেকে, সমবায় থেকে বিভিন্নভাবে তারা লোন করে, আর লোন করে তারা এই ফসলের আশায় থাকে যে এই লোন আবার ফসল উঠার পর সেই ধান বিক্রয় করে তারা লোন পরিশোধ করবে। এবারে কি হলো বলুন দেখুন, এবারে কি করে শোধ করবে তারা? কোথায় যাবে, কোথায় যাবে চাষিরা? এই বিঘার পর বিঘা, বিঘার পর বিঘা জমি দেখাচ্ছি আপনাদেরকে, বিঘার পর বিঘা দেখতে পাচ্ছেন সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা কোথায় গেছে, পচে একেবারে কিচ্ছু নেই, বিঘার পর বিঘা জমি ধান নষ্ট হয়ে গেছে, ঘর বাড়ি তো সব তলিয়ে গেছে। দেখাতে বলছি ক্যামেরা পার্সনকে, কোথায় উঠেছিল দেখুন, কোথায় উঠেছিল দেখুন, বাড়িটা দেখাতে বলছি চিত্রটা, কোথা পর্যন্ত উঠেছিল দেখতে পাচ্ছেন, একতলা সমান জল, একতলা পর্যন্ত জল দেখাচ্ছিলাম। দেখুন দেখুন পরিস্থিতিগুলো দেখুন, দেখছেন? এবারে কি হবে বলুন তো? জমিগুলোর পরিস্থিতি দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন NH public TV, আপনাদের সঙ্গে আমি শেখ নাজির হোসেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার খানাকুল থানার খানাকুল 1 নম্বর ব্লকের মাইনান গ্রামে দাঁড়িয়ে রয়েছি। আর এই মাইনান গ্রাম থেকে সরাসরি আপনাদেরকে লাইভ সম্প্রচারের মাধ্যমে দেখাচ্ছি। আপনারা দেখেছেন বেশ কয়েকদিনের টানা বর্ষণ, আর টানা বর্ষণের ফলে বন্দর রূপনারায়ণ নদের বাঁধ ভেঙে যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই বন্যা কিন্তু ইতিমধ্যেই জল কমে গিয়েছে। জল কমে গেলেও চাষিদের বুকে কিন্তু কান্না ভরা, বেদনা ভরা হৃদয় তাদের রয়ে গিয়েছে। কেন? দেখতে পাচ্ছেন চাষের অবস্থা, চাষের জমির ধানের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা। আর এই চাষি কিভাবে চাষ করেছিল জানেন? চাষি চাষ করেছিল বিভিন্ন সমবায় থেকে, বিভিন্ন ব্যাংক থেকে তারা লোন করেছিল এবং বাড়ির গহনা বিক্রি করে, কেউ গহনা বন্ধক দিয়ে যে আবার এই ফসল উঠলে এই সমস্ত ঋণ পরিশোধ করে দেব, সোনার গহেনাগুলো আবার কিন্তু বাড়িতে ফিরে নিয়ে আসবো। তারা এর জন্য কিন্তু তারা ধার করে, দেনা করে বিভিন্ন সমবায় থেকে, বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন সোনার দোকান থেকে তারা কিন্তু তারা দেনা করেছিল যে এই ধান ওঠার পর এই সমস্ত ধানের বিক্রয় করে ধার পরিশোধ করে দেবে। কিন্তু বিধাতার কি খেল দেখুন, বিধাতার কি খেল দেখুন, 3 থেকে 4 দিনের টানা বৃষ্টির ফলে সম্পূর্ণ আশা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তাদের সম্পূর্ণ আশা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে দেখতে পাচ্ছেন কি পরিণতি হয়েছে। এটা দেখাচ্ছি চাষের জমি, এটা ধানের জমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি পরিস্থিতি হয়েছে, দেখুন একেবারে যত তুলছি ততই দেখুন পরিস্থিতিগুলো দেখুন খালি। এরা কি করে শোধ করবে দেনা, এরা কি করে লোন পরিশোধ করবে? তারা সরকারের কাছে আবেদন করছে বারবার যে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানবিক মুখ্যমন্ত্রী, তিনি জনগণের মুখ্যমন্ত্রী, তিনার কাছে আবেদন করছে যে অবিলম্বে কৃষি সমবায় ব্যাংকগুলোতে চাষিরা যে সমস্ত লোন নিয়েছে সেইগুলো লোন পরিশোধ করার আবেদন করছে। তাদের তো জীবন আছে এই সমস্ত চাষির, তাদের তো অনেক মনের মধ্যে আশারও ছিল, কিন্তু আশা আজ ভেঙে চুরমার করে দিয়েছে, সম্পূর্ণ আশা নিরাশা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, কোথায় যাবে এই সমস্ত চাষি, কি করবে, হলোটা কি, কি হলো দেখুন আজ কি পরিস্থিতি দেখুন, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি কি পরিস্থিতি দেখুন। বিঘার পর বিঘা যতদূর চোখ যাচ্ছে, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এটা সম্পূর্ণ মাইনানের মাঠ এরিয়া, যতদূর চোখ যাচ্ছে ততদূর দেখতে পাচ্ছেন সমস্ত ফসল, একেবারে সমস্ত ফসল দেখতে পাচ্ছেন গলে গিয়েছে, জলে গলে গিয়েছে। এর আর কোনো পরিস্থিতি নেই, আশা করলেও হবে না। দেখুন পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ধানগুলোর পরিস্থিতি দেখুন। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো এরা কিভাবে লোন শোধ করবে, একটু দেখুন। ক্যামেরা পার্সনকে ঘুরে ঘুরে আরো দেখাতে বলবো।
দেখতে পাচ্ছেন পরিস্থিতি, বিঘার পর বিঘা জমি, বিঘার পর বিঘা জমি। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, আবার দেখাতে বলবো, আবার দেখাতে বলবো। হলোটা কি, কি হলো দেখুন, দেখতে পাচ্ছেন পরিস্থিতি। এই তো বন্যা গেল, আবার কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিয়েছে জানেন? আজ থেকে, অর্থাৎ আজ বৃহস্পতিবার, কাল গত সন্ধ্যা থেকে বৃষ্টি, প্রচন্ড গতিতে বৃষ্টি শুরু হয়েছে। আজও সারাদিন বৃষ্টি চলবে। গতকাল অর্থাৎ শুক্রবার পর্যন্ত টানা বর্ষণ চলবে। রাজ্যগুলোকে সতর্ক করে দিয়েছে, জেলাগুলোকে সতর্ক করে দিয়েছে। এবং এই জল খালি পশ্চিমবাংলায় হাওড়া হুগলিতে নয়, এই জল কোথায় হবে জানেন? বাঁকুড়া, ঝাড়খণ্ড। বাঁকুড়া ঝাড়খণ্ড বৃষ্টি হলেই এই বৃষ্টি আবার কোথায় আসবে জানেন? আবার সেই, আবার বুকের মধ্যে আবার সেই কম্পন, আবার বন্যা, না হয় আবার বন্যা। এই জল যদি বাঁকুড়া এবং ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাহলে কিন্তু আবার ডিভিসি আবার জল ছাড়বে। আবার জল ছাড়ার ফলে আবারও কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে হুগলির বিস্তীর্ণ এলাকা, খানাকুল সহ হাওড়া হুগলির বিস্তীর্ণ এলাকা। আবার কিন্তু সেই একই পরিস্থিতি, আবার বুকের মধ্যে সেই ভয়, আবার বুকের মধ্যে সেই কম্পন। এই পরিস্থিতিতে কোথায় যাবে, কোথায় যাবে মানুষ? মানুষ আজ দিশেহারা। দেখতে পাচ্ছেন যে পরিস্থিতিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খালি। ওইদিকে ক্যামেরাটা ঘুরো। সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে দেখাচ্ছি। দেখাতে বলবো। আর এই কয়েকজন চাষিকে পেয়েছি যারা কেবলমাত্র অপরের জমি তারা ভাগে নিয়ে চাষ করেন, তাদেরকে পেয়েছি। ঘোরাও।
কয়েকজন চাষিকে পেয়েছি, তারা আসছেন আমাদের নিউজের মাধ্যমে, তারা ছুটে আসছেন। তাদের আর্তনাদের কথা আপনাদেরকে শোনাবো, তাদের দুঃখের কথা আপনাদেরকে শোনাবো। দেখতে পাচ্ছেন তারা মুখ ভার করে আসছে। এই ধান দেখে কি পরিস্থিতি দিদি, কি বলবেন? সব মুখের ফসল নষ্ট হয়ে গেল আজ, কি বলবেন? দেখতে পাচ্ছেন মাথায় হাত দিচ্ছে এখন থেকে। হ্যাঁ দিদি, এটা রাখুন আগে, এটা ধরুন, এটা এখানটাতে গেঁথে দিতে হবে। দিদি কি পরিস্থিতি, কি বলবেন?
এই তো এই পরিস্থিতি, আর কি বলবো, যা মুখ দিয়ে কথা বেরোচ্ছে। এই তো মানুষের এই দেনা দুনি করে করেছি, ব্যাংক থেকে লোন ফোন নিয়ে, আর কি করে কি হবে? হ্যাঁ, এই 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 অবস্থায় কি করে আমরা লোন পরিশোধ করব? দেখুন আমরা কি খাবো, কি দিবে আমাদেরকে, কি করে আমরা বাঁচবো?
সব তো শেষ।
সব তো শেষ, আর কিছু করার উপায় আমাদের নাই। এবার আপনারা কি বলছে বলুন, কি করবে করুন।
এখন যে পরিস্থিতি, আপনারা তো দিনাদুনি অনেক করে ফেলেছেন।
হ্যাঁ করেছি, হ্যাঁ, আর কি করে আমরা শোধ করব?
নিজের জমি না বা
আমরা অপরের জমি ভাগে চাষ করি।
অপরের জমি ভাগে চাষ করেছেন।
হ্যাঁ
তো এখন তো সব গয়না গাটি বা সমস্ত সব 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 আড্ডিখানায়।
হ্যাঁ, সব সব শেষ। হ্যাঁ, আর কিছুই না।
এখন কিভাবে লোন পরিশোধ করবেন, এই দিনাদুনি শোধ করবেন?
কি করে করব আমরা, কি করে করব আমরা তো এটাই চিন্তা ভাবনা করে মাথায় হাত দিয়ে বসে আছি।
মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন?
কি মুখ্যমন্ত্রী আর কি বলবে, তাও দেখি কি করে, কি আবেদন করব।
মাননীয় মুখ্যমন্ত্রী,
এই তো পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আর কি করব?
এই সমস্ত ধান আর উপায় আছে কোনো?
না, আর কোনো উপায় নাই।
হ্যাঁ,
না
আর সরকারিভাবে কিছু সাহায্য পেয়েছেন? ত্রাণ সামগ্রী,
না, ত্রাণ সামগ্রী কি পেয়েছি, ওই চিঁড়ে মুড়ি দিয়ে গেলে দুদিন, চিঁড়ে মুড়ি, না আর কিছু না।
শুকনো চিড়ে মুড়ি, আর কিচ্ছু না? ত্রিপল, বাড়ি ঘরে কোনো ত্রিপল আসেনি?
তিরপলও দেয়নি। না না, আমরা ছাদে ছিলুম, অপরের ঘরে।
অপরের ঘরে ছাদে ছিলেন, ত্রিপল আসেনি, ত্রিপল আসেনি।
হ্যাঁ, ঘরে এক বুক জল। না, ঘরে এক বুক জল।
এই পরিস্থিতিতে যেভাবে যে পরিস্থিতি হয়েছে, এই তো লোন, এই দেনা পরিশোধ করতে তো আপনাদের অনেক সময় লাগবে।
হ্যাঁ, কি করে করব? এই কাজকর্ম তো আর কিছু নেই, মানে যে দুটো খেটে খেত তাও তো নেই, কি করে চলবে?
আচ্ছা, আপনার নাম আর বাড়ি কোথায়?
আমার মাইনে না দাসপাড়ায় বাড়ি, আমার নাম পূর্ণিমা দাস।
ধন্যবাদ। এটা তোমাকে একটু দিতে হবে।
দিয়ে নাও।
একেবারে দেখতে পাচ্ছেন মাইনান এলাকায় যে দাসপাড়া সংলগ্ন এলাকা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তারাও কিন্তু তারা বলছেন যে এই দেনাদুনি করে প্রচুর পরিমাণে আমরা দেনা করেছি, আমরা দেনা করে প্রতি বছর আমরা চাষবাস করি, আমরা আশায় থাকি যে আমাদের ফসল তারা কিছুটা চাষির কাছ থেকে ফসল পাবে, সেই ফসল বিক্রি করবে বা সম্বছরের খাওয়া দাওয়া করবে। আজ কি পরিস্থিতি দেখুন, কোথায় যাবে এই সমস্ত চাষি, কি খাবে তারা?
একবার ভেবে দেখেছেন বিধাতার কি খেলা? দেখুন পরিস্থিতিটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। ধান জমিগুলোর পরিস্থিতি দেখুন, তারা কিন্তু আকুতি মিনতি করছে। তারা এসে মাথায় হাত দিয়ে বসে পড়েছে জমির ধারে। আপনাদেরকে দেখিয়েছি এই সমস্ত পরিস্থিতি দেখুন। এবার হবেটা কি, খাবে কি এরা, কোথায় যাবে? দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। আপনাদেরকে এই এলাকার পরিস্থিতি দেখালাম। এই জায়গা হচ্ছে খানাকুলের মাইনান গ্রামের প্রান্তিক চাষি এলাকা। যতদূর চোখ যাচ্ছে বিঘার পর বিঘা জমি কিন্তু ধান নষ্ট হয়ে গিয়েছে, ধান নষ্ট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন বিঘার পর বিঘা জমি। আর এরই মধ্যে আবারও কিন্তু গাঙ্গেয় পশ্চিম বাংলায় আবারও দুর্যোগের সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজ সারাদিন দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন পরিবেশ, বৃষ্টি কিন্তু ঝরছে মাটিতে, বৃষ্টি ঝরছে এখনো। এরপরে এইভাবে যদি বাঁকুড়া এবং ঝাড়খণ্ডে বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আবার ডিবিসি জল ছাড়বে। আবার ডিবিসি জল ছাড়ার ফলে আবার কিন্তু বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আবার সেই দুঃখ, আবার সেই বেদনা, আবার সেই হাহাকার, আবার জলের জন্য হাহাকার, আবার খাদ্যের জন্য হাহাকার, আবার কি হবে সেটা নিয়েই কিন্তু দিন গুনছে মানুষ। যেভাবে সতর্ক করেছে, চাষের জমির তো ধান সব নষ্ট হয়ে গিয়েছে, কোনো উপায় নেই, এতে আর কোনো আশা করা যাবে না। নিরাশা, চাষি নিরাশা। আপনাদেরকে আমরা লাইভ সম্প্রচারের মাধ্যমে সম্পূর্ণ এলাকার চিত্র তুলে দেখাচ্ছি। পরিস্থিতিটা দেখুন, আপনারা দেখে বিবেচনা করুন এই সমস্ত চাষিরা কিভাবে তাদের যে দেনা করা অর্থ কিভাবে পরিশোধ করবে। কেউ নিয়েছে সমবায় থেকে লোন, কেউ নিয়েছে ব্যাংক থেকে লোন, আবার কেউ নিয়েছে সোনা, স্ত্রীর সোনা বন্ধক দিয়ে আড্ডিখানায় অর্থাৎ সোনার দোকানে গিয়ে বন্ধকি দিয়ে সেখান থেকে টাকা নিয়েছে। ধান হয়ে গেলে ঝাড়াই মাড়াই করে বিক্রি করে আবার পরিশোধ করবে। কিন্তু সব নিরাশা, সব আশা নিরাশা, আর কোনো উপায় নেই। তারা কিভাবে পরিশোধ করবে? শুনিয়েছিলাম এক দিদির কথা, বললেন কিভাবে পরিশোধ করবো লোন, কিভাবে সমস্ত দেনা পরিশোধ করব।
তাই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবক, আমাদের পশ্চিমবাংলা মানুষের অভিভাবক, আপনার কাছে চ্যানেলের মাধ্যমে বার্তা পৌঁছে দিতে চাইছি। সমস্ত NH public টিভির দর্শকদেরকে অনুরোধ করছি, আপনারা চ্যানেলটিকে সকলে শেয়ার করে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তাটা পৌঁছে দিন। যেমন NH public টিভির মাধ্যমে, NH public টিভির মাধ্যমে বন্যার বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছিলেন আপনারা, আপনারা পৌঁছে দিয়েছিলেন। এই NH public টিভির চ্যানেলের মাধ্যমে পৌঁছেছিল সর্বপ্রথম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পৌঁছেছিল NH public টিভির মাধ্যমে। আজও আপনাদেরকে অনুরোধ করছি, এই চাষিদের কান্না, চাষিদের হাহাকার, চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তাটা পৌঁছে দিন, যাতে এই প্রান্তিক চাষিরা তাদের লোন পরিশোধ হয়, তাদের দেনা কিছুটা শোধ হয়। আপনারা আশা করছি চ্যানেলটিকে সকলে শেয়ার করুন। আর এখন পর্যন্ত NH public টিভির ফেসবুক পেজটিকে যারা ফলো করেননি, NH public টিভির ফেসবুক পেজটাকে আপনারা অবশ্যই যে গ্রিন লেখা উঠবে, অর্থাৎ NH public TV search করবেন, সার্চ করার পর গ্রিন লেখা উঠবে, ফলো বলে লেখা উঠবে, সেই ফলোতে আপনারা দাবিয়ে দেবেন, দেখবেন ফলোয়িং হয়ে গেছে, অর্থাৎ NH public TV follow হয়ে গেছে। আপনারা নিত্য নতুন আপনার এলাকার খবর খবরা দেখতে পাবেন। আমরা একমাত্র দেখিয়েছিলাম, আমরা একমাত্র এই বন্যার খবর গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছিলাম। কেবলমাত্র আমরা NH public টিভির মাধ্যমে কয়েকদিনে প্রায় 38 থেকে 40 লক্ষ মানুষের কাছে বার্তা পৌঁছেছিলাম। এটা আপনাদের কৃতিত্ব, এটা আপনাদের ভালোবাসা, এটা আপনাদের আশীর্বাদ। আবারও আপনাদের সঙ্গে রয়েছি আমি শেখ নাজির হোসেন, NH public টিভির এডিটর। আপনার চ্যানেলটিকে সকলে শেয়ার করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পৌঁছে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।